যাচ্ছি, বলবে না, ওখানে কি দেখাবো?
আমি ডিনার সেরে নিচ্ছি খুব তাড়াতাড়ি, এখন বেশি বাজিনি, সবে সাতটা উনতিরিশ। আর বাকিদের ডিনার এখন রাস্তায় ওয়েট করছে।
আমার আমার ডিনার কোথায়?
তোর ডিনার মা তৈরি করছে তোমার। তো এত তাড়াতাড়ি খাচ্ছি কেন? পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
না ঘুরতে যাচ্ছি এইটুকুনি বলেছি।
ঘুরতে যাচ্ছি বলেছি,
হ্যাঁ কোথায় যাচ্ছি সেটা বলিনি, যাচ্ছি কোথায় একটা।
তা পুরোটা দেখলে তবেই না বুঝবি।
হুম
ওই তো ফ্ল্যাগ জ্বালিয়েছি,
অন্ধকার তো
সেই মজা হবে, সেই মজা, সব কিছু A to A to Z সব শেয়ার হবে, ঠিক আছে? দেখতে থাকো, এই ব্যাগটার ব্যাগে ঢোকা, দেখতে থাকো, ঢুকিতে ভালো লাগছে,
যাই হোক, আমরা ফাইনালি বেরোচ্ছি। আর আমাদের দেখতে আমাকে লাগছে কঙ্কাল কঙ্কাল, যা হোক করে বেরিয়ে যাচ্ছি। আমার চুলের অবস্থাটা সব থেকে শোচনীয় লাগছে, কিছু করার নেই, বাসে যাব আমি, বাসে। আর ওখানে তিশা ওর মা মাকে নিয়েছে। যাই হোক চলো, সত্যি মজা।
খুব মজা হচ্ছে, খুব মজা।
চলো দেখা যাক কোথায় যাচ্ছি। এখন আমাকে বাসে তুলবে আবার।
কি মজা, বাসে যাবো, বাসে বাসে যাবো, বমি করবো, এটাই তো মজা, মজাই মজা।
বমি করলো তোমার কালে সকালে ভিডিও একদম যাবে।
দে আমাকে দুটো লাগেজ দে, ভিডিও নে।
সুমিদি তুমি কি এ দিচ্ছ?
ভোট দিতে যাচ্ছি,
আমরা কম টাকায় যাচ্ছি,
ভোট দিতে
ভোট দিছি, ভোট ভোট
দু হাজার আট।
দু হাজার আট।
এটা এ লোক কমায় না একটু।
একটু কমাইনি, অনেক অনেকগুলো বাস দেখেছি নোংরা। আর একদম ডাকবে না, তুমি একদম ডাকবে না।
আমার তোমার ঠিক আছে?
হ্যাঁ তুমি ভালো হয়েছে,
আসার সময় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবো, তোরা বসে বসে আসবি।
এটা অন্যায় হয়েছে, আমাকে জোর করে বাসে করে নিয়ে এসে আমাকে খারাপ শিখ দিয়েছো।
ও ঘুমিয়ে গেল, মার কাছে দিয়ে আসবো, তুই চলে আসবি।
ওই সব কথা হবে না। তুমি না, এটা স্বপ্ন যে তুমি বলো ভোট কাকে দিচ্ছ? আমাকে জোর করে আনা হয়েছে, তাহলে আমাকে ভালো শিখ দেওয়া উচিত।
ওরা দুজনে সিট টিকিট।
এ শিখ
ঠান্ডা লাগছে কি
তাপতে হচ্ছে,
পা দুটো না টাল চলে যাচ্ছে। কালকের আমাকে আমি কালকের একদম পুরো সেই চি চি করবো।
খোলা আছে দেখো।
এটা
হ্যাঁ ব্যাস। হুম
শান্তি শান্তি সব থেকে ভালো ইয়ে করছি।
ওর গলাটা ধর, ওর শরীর খারাপ করবে।
এখানে এসে দাঁড়ানোর কি আছে আমি তো বুঝি না।
এ মানুষ শুশু
শুশু করতে হবে না, প্লাস্টিক দাও, বমির মধ্যে শুশু করো।
আমাকে বলছে তুমি বেরিয়ে এসছো কেন, যাও এটা নিয়ে বসবি। আমি বলছি বাবা ওইতে বমি করলে তাহলে তো আরো দেখতে হবে না। তুই যখন বমি করতিস তখন দেখতি আমার সঙ্গে সঙ্গে হতো।
আমি তুমি যখন করেছো আমি তোমার দিকে তাকাইনি।
ভালো বলেছিস। চ একজনকে ওয়েট করছে আমার জন্য।
তোমার তোমার ফ্যান ফলোয়াররা দাঁড়িয়ে আছে।
সত্যি কথা না নামলে ভালো হতো। দুঃখিত গো, কিছু মনে করো না, নামতে পারলাম না, শরীরটা খুব খারাপ।
তুমি লাইভে কি বলেছিলে?
হ্যাঁ বলছি তোমার ভিডিও দেখে বুঝে গেছি তুমি দীঘা আসছো। আর যাই হোক, ক্যামেরা ক্যামেরা চলছে,
চলো তোমার ফ্যান
চলে আস, দীঘায় গিয়ে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে,
একেবারে দীঘায় গিয়ে নাম, আর কোনো ইয়ে নেই।
চ একবার দেখে আসবি কি? যাবি?
এক একবার নামই চলো।
চল নাম নেমে দেখে আসছি। এই তিশাকে কি করবো?
ও মা, একে মা তিশার কাছে গিয়ে বসবে? মা
আমার শরীর চলছে না।
সর্বনাশ।
এই তিশা সোজা হয়ে তো দেখি কে ওয়েট করছে আমার জন্য, দেখে আসি একটু। আমরা এখন যাচ্ছি রুম খুঁজছি, আমার শ্বশুরের রুমটা কোন জায়গায় খুঁজেই পাচ্ছি না।
এই কার বিয়ে রে?
তিন বছর আগে এসেছিলাম তো,
বিয়ে বাড়ি হয়েছে না কি একে?
আপনজন হোটেল খুঁজছি।
আচ্ছা বলছি, যেখানে যাচ্ছেন ওখান থেকে কাছে তো?
Four square.
এইটা
তুমি ব্লগে কিছু নেবে না?
তুই নিচে তোর থেকে নিয়ে নেবো। এ আমার টিপটা কি বেঁকে গেছে?
দাঁড়াও,
সেই ওই আপনার টিপটা ঠিক ঠিক জায়গায় পড়েনি। আর আমি তো চোখে দেখতে পাই না, আপনি একটু
জানি না কোথায় আছে।
তুই ওপর থেকে মুখ বাড়া, এই তো ঠিক আছে।
ঠিকঠাক করে দিন না।
আমি ঠিক করে দেবো।
এইটা পরিষ্কার আছে, বেশ কামার এ ভালো লোক আছে,
এই এইখানে বেলকনিটা ভালো লাগছে দেখি।
শুধু চেঞ্জ করে দেবে। বা ভালো, এটা খারাপ না।
সুন্দর সুন্দর।
ওই তো এইখানটা, এখান থেকে দু মিনিটের রাস্তা, দু মিনিটের রাস্তা।
চলে আসো, চলে। সুইমিং পুলটা দেখে নাও কোথায়। উনি আসুক।
ফাইনালি চলে এসেছি, ভিডিওর মাঝখানে কথা বলছি তার জন্য সরি। আর অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি ইউটিউবে, তার জন্য নিজে শাস্তি পেয়েছি। যাই হোক, এবার থেকে রোজ ভিডিও আসবে, আর তোমরা দেখতে থাকো। আর এই হচ্ছে ভিডিওটা অনেক তিন মাস তো হয়েই গেছে, তো তিন মাসের পরে হঠাৎ মনে হলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ফোনে সত্যি একটাও ভিড ভিডিও শ্যুট করা নেই, তো আজকের থেকে কিংবা কাল থেকে এবার রোজই ভিডিও আসবে, তোমরা দেখ দেখো আর পাশে থেকো আর কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে? দীঘার পুরো ভিডিওটা যদি দেখতে চাও, আর সেই ভিডিওটা হচ্ছে টেপু মানে জয়িতার চ্যানেল দিয়ে দেখতে পাবে, যারা চেনো আমার সঙ্গেও থাকে ভিডিও করে। আর একটা কথা হচ্ছে আমার কাছে আর কোনো ভিডিও ক্লিপ নেই, যার জন্য হয়তো দিতে পারবো না। না এরপরে আর দু একটা পার্ট টু আসতে পারে। আর পরের ভিডিওগুলো সব ওর কাছে ছিল, আমরা এনজয় করেছি, খুব মজা করেছি সবাই একসাথে, খুব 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 এনজয় করেছি, মানে এত আনন্দ করেছি যে ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছিলাম, তার জন্য দুঃখিত। আর এরপর থেকে সত্যি ভিডিও আসবে, কারণ আমার নিজে নিজে শাস্তি পেয়েছি, সেই ভুলটা আর করবো না। পাশে থেকো সবাই, ঠিক আছে? আর কীরকম বাদরামো করছি এখানে বসে বসে, দেখতে থাকো আর মজা নিতে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।
জয় শ্রীরাম।